আলাইকুম দেশ এবং প্রবাসের ভাই বোন, লাইভে আসার জন্য রেডি হচ্ছি। খুবই চটপট ভাবে। তো এই যে বেস মেকআপ নিয়ে নিচ্ছি। বেস মেকআপটা কিন্তু আমারই রেডি, ঠিক আছে? আমি দুইটা শেডে দুইটা। তো এখন হচ্ছে লুজ পাউডার দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে ব্রোটা সেট করে নেব। এখন হচ্ছে আমি দুইটা ইয়েলো কালারের শেড মিক্স করে তো এখন হচ্ছে আইলাইনারটা দিয়ে দিব। এখন হচ্ছে এই যে সেম কালারের শেড দিচ্ছি। এখন হচ্ছে এই যে শেডগুলো দিয়ে লিপস্টিক দিব। তো এখন হচ্ছে মেকআপটা কমপ্লিট করে ফেলবো। তো মেকআপ কমপ্লিট হয়ে গেছে। মাথা টাথা কিন্তু আঁচড়াচ্ছি না, মাথা আমার আগে যেভাবে বান্ধা ছিল ওইভাবে আছে। তো এখন হচ্ছে এভাবে লাইভে চলে আসবো। তো লাইভে আসার জন্য আমি কমপ্লিট আছি। তো কী অবস্থা, সবাই ভালো আছেন তো?